আমরা বরিশাল জেলা শিল্পকলা একাডেমির আমন্ত্রণে আজকে আমরা এখানে এসেছি এবং সম্মানিত জেলা প্রশাসকের সাথে সাংস্কৃতিক কর্মীদের একটা মতবিনিময় সভা হয়েছে। সেখানে বিভিন্ন স্তরের বিভিন্ন সংগঠনের সাংস্কৃতিক কর্মীরা এসেছেন এবং তারা তাদের বিভিন্ন বিষয়ে সাহিত্য সংস্কৃতির উন্নয়নে বিভিন্ন বিষয়ে মতামত দিয়েছে। তো আমরাও সেখানে ছিলাম। তো সবার সাথে আসলে কথা ওইভাবে হয়নি, বাট আশা করি যে সূচনা হলো, এর মাধ্যমে সাহিত্য সংস্কৃতির কাজগুলো আরও প্রশাসনের সাথে সমন্বয় করে জেলা শিল্পকলা একাডেমি নিয়মিত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
তুহিন, জাসাস বরিশাল মহানগরীর আহ্বায়ক এবং জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি।
বরিশাল জেলার সংস্কৃতিসেবী ও বিশিষ্ট জনদের সাথে জেলা প্রশাসকের মতবিনিময় সভা।
আমার এসে অনেকগুলো বিষয় নিয়ে অ্যাড্রেস করতে হয়েছে। এছাড়া এই বিষয়টা নিয়ে আমি তেমন কাজ করতে পারি নাই। দুটো বিষয়, একটা হচ্ছে ক্রীড়া, একটা হচ্ছে সংস্কৃতি। এই দুটো বিষয় কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি যুব সমাজকে বা নতুন প্রজন্মকে যদি আমরা মাদক সহ যেসব সমাজে যত মানে ব্যত্যয় আছে, যারা ব্যত্যয়ের সাথে জড়িত, আমি সেভাবে বলতে চাই আর কি, শব্দগুলা ইউজ করতে চাচ্ছি না, যারা মানে যে পথে চললে তার জীবনটা গড়ে উঠবে সুন্দরভাবে, সে একজন ভালো মানুষ হিসেবে সমাজের জন্য সে কিছু করতে পারবে, একটা ভালো মানুষ গড়ে তোলা, এই যে এই গড়ে তোলার পিছনে যে যার যে কাজগুলো আছে, যেমন ক্রীড়া, সংস্কৃতি, এই বিষয়গুলো কিন্তু কাজ করে, মানসিক বিকাশে কাজ করে, তার চরিত্র গঠনে কাজ করে, তার ভালো মানুষ হয়ে পিছনে একটা অনুঘটক হিসেবে কাজ করে।
সংস্কৃতির চর্চা যারা করে তারা কখনো অন্যায় করতে পারে না, এই দাবি নিয়েই বরিশালের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শিল্পকলার নানান দিক নিয়ে আলোচনা শুরু করেন জেলা প্রশাসক দেলোয়ার হোসেন।
এখানে আমার কোনো ভিন্ন স্বার্থ নাই, আমার স্বার্থ হচ্ছে সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, নতুন প্রজন্ম থাকতে হবে। এটা যদি মনে করি তাহলে কাজ হবে না। কাগজে নাই কিন্তু আমি বেঁচে আছি, কাগজে আমার নাম আছে মিস্টার এক্স অমুক, আর যার নাম নাই সে কিন্তু বাস্তবে অনেক বেশি কাজ করে এবং তাকে সবাই মানুষ চিনে এবং জানে যে না, উনি কাগজে না থাকলে উনি কিন্তু মাঠে আছে এবং কাজে আছে। এরকম আমরা পাই না সমাজে, যে কখনো কোনো পদেই ছিল না, কিন্তু সবাই তাকে মনে করে, মনে রাখে।
তেরোই নভেম্বর বুধবার বিকাল তিনটায় অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা থাকলেও জেলা প্রশাসক এসে পৌঁছান পৌনে চারটায়। কোনো আনুষ্ঠানিকতা বা পরিচয় পর্বের ধার না ধরে তিনি আলোচনা শুরু করে দেন। জেলা শিল্পকলা একাডেমি আয়োজিত এই মতবিনিময় সভায় সংস্কৃতি সেবী ও বিশিষ্টজনদের উপস্থিত থাকার কথা থাকলেও এখানে যারা উপস্থিত হলেন তাদের পরস্পরের সাথে কোনো পরিচয় ছিল না। সংস্কৃতি সেবীদের মধ্যে জাসাস ও জিয়া শিশু কিশোর সংগঠনের নেতৃবৃন্দকেই দেখা গেল সর্বাগ্রে। ছিলেন বিএনপিপন্থী আইনজীবীরাও। বিশিষ্টজনদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন লেখক গবেষক সাইফুল ইসলাম বুলবুল, মুক্তবলী সম্পাদক আজাদ আলাউদ্দিন সহ আরও কয়েকজন। বিগত সরকার যে আচরণ করেছে সেই একই আচরণ যেন এখন আর না হয়, এই দাবি ছিল তরুণদের। দলমত নির্বিশেষে মেধা ও মননের মূল্যায়ন হবে এই প্রত্যাশা রেখে শেষ হয় মতবিনিময় সভা। আরিফ আহমেদ, বরিশাল।